আজ বছরের প্রথম দিন, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার ছাব্বিশ সাল সকলের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সফলতার বছর হিসেবে ধরা দিক। যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের নির্বাচন, আমি আসলে রাজনীতির কোনো কিছু বুঝি না, কিন্তু তারপরেও আমাদের সাধারণ জনগণ হিসেবে আমরা প্রত্যাশা করতেই পারি যেই দলই ক্ষমতায় আসুক তার যেন প্রথম এবং প্রধান গুরুত্বপূর্ণ বিষয় থাকে তার দেশ এবং তার দেশের জনগণ। যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা প্রত্যাশা করতেই পারি যে আমাদের দেশ ঠিক এতটাই উন্নত হবে যাতে করে আমার দেশের মানুষ নিজেদের দেশে কর্মসংস্থান করে খেতে পারবে। একজন প্রবাসী বিদেশের মাটিতে নিজের উপর কি পরিমাণ জুলুম অত্যাচার করে, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে, নিজে রুমে রান্না করে খায়, মানে কি যে একটা প্যারা। তো প্রবাসীদের ভাগ্য যে সরকারি আসুক পরিবর্তন হয় না। তো আমরা প্রত্যাশা করি যে সরকারি আসুক এই প্রবাসীদের দিকটা যেন খুব গুরুত্ব সহকারে দেখে। তো যাই হোক, নতুন বছর এই হচ্ছে আমাদের প্রত্যাশা। হানাহানি, মারামারি, কাটাকাটি রাজনীতি, নোংরা রাজনীতি আমরা চাই না, আমরা সুন্দর একটা দেশ চাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দুই হাজার ছাব্বিশ সাল সকলে খুব ভালো কাটুক। আল্লাহ হাফেজ।